আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সাংগঠনিক জেলা বিজেপি সাংগঠনিক জেলা শ্রীরামপুরের
এবার হুগলি জেলার বিজেপি শ্রীরামপুরের সাংগঠনিক জেলা কমিটির ঘোষণা নিয়েই ক্ষোভ আছড়ে পড়ল জেলা দপ্তরে।
আগামী দিনের যে কমিটি, সেই কমিটির আমি ঘোষণা করছি।
আজ বিজেপি শ্রীরামপুরের সাংগঠনিক জেলা কমিটির পদাধিকারীর নাম ঘোষণা করেন জেলা সভাপতি মোহন আদক।
President Mohan Adak,
রাজ্য নেতৃত্বের উপস্থিতি ছিলেন প্রিয়াঙ্কা টিবরেওয়াল, জেলা সভাপতি মোহন আদক।
vice president Shri Raghunath Adhikari, vice president Shri Manoj Ghosh, vice president Shrabani Ghosh, vice president Shri Dilip Singh, vice president Shri Kishan Sao, vice president Shri
শ্রীরামপুরের সাংগঠনিক জেলার কমিটির ও পদাধিকারীর নাম ঘোষণা করা মাত্রই ইতি Chakraborty নামে এক বিজেপি কর্মী ক্ষোভ উগড়ে দেন, চেঁচামেচি জুড়ে দেন জেলা দপ্তর দূরে। যদিও এরপরে নিরাপত্তা কর্মীরা কয়েকজন BJP কর্মী মিলে তাকে বুঝিয়ে সুঝিয়ে বাইরে বের করে নিয়ে যান। এদিকে এই বিক্ষোভ ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়।
Debashis Mukherjee, vice president Shri Sayan Kumar, vice president Shri Rinku Banerjee,
নতুন করে বিজেপির রাজ্য committee এবং জেলা সভাপতির নাম ঘোষণা হওয়া থেকেই রাজ্যের বিভিন্ন জেলায় যে বিক্ষোভ চলছে তাতে নবতম সংযোজন হলো হুগলি শ্রীরামপুরের সাংগঠনিক জেলার নাম।
general secretary Shri Rajib Chandra, general secretary Shrimati Shashi Singh Jha, general secretary Shri Suman Ghosh, secretary Shri Ashok Kumar Singh, secretary Shri Arindam Ghosh, secretary Shri Pampa Adhikari, secretary Pappu Singh, secretary Jitendra Kumar Sharma, secretary Tapas Hazra, secretary Indranil Dutta, secretary Susmita Deb, treasurer Debdas Chakraborty CA, R office in charge Manoj Singh.
24 ঘন্টার india টিভির প্রতিনিধি পার্থ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
এই আমার কমিটি। আগামী দিন যে আমাদের মোর্চা, সাতটা মোর্চার নির্দেশ এখনও আমার কাছে আসেনি ঘোষণা করার, তাই আমরা এটা পরবর্তীকালে ঘোষণা করব। এই আমার রয়েছে আপনাদের সামনে, এটা আমি রাখলাম শ্রীরামপুর সাংগঠনিক জেলার তরফ থেকে। আমার সঙ্গে উপস্থিত আছেন আমার জেলার ইনচার্জ প্রসেনজিৎ ভৌমিক, আর দিদি আমার ডিভিশনাল ইনচার্জ প্রিয়াঙ্কা দি টেবরিওয়াল, আমার সঙ্গে আছেন আমার পূর্বতন সভাপতি শ্যামল বোস মহাশয়।
কেন চুপ করবো? তুমি ভালো তো জানা উচিত। কেন চুপ করবো? তুই কি জানিস? সরস্বতী পার্টিকে আমরা রাজনীতি বিজেপি করেছি, আমরা সবাই মিলে করেছি। কেন চুপ করবো? প্লিজ কেন করবো? যখন একা আমার মেয়ে ছিলাম, সব থেকে একা কাজ করছি আমরা। এখন কোথায় কোথায় উনি এক বছর তারা মাদার কমিটি, তাহলে মাদার ঢুকে গেছে। হ্যাঁ, এটা কি পার্টি? থাকো, বেশ থাকবো না, সবাই জানানো দরকার, জানো তোকে। হ্যাঁ, media মিনিস্টার বলা উচিত কিভাবে পার্টি করছিস, কোন জেলাকে একটা সদস্য করে কেন কিসে পার্টি করবো? পার্টি আর কি আর কমিটি করবে?
কেন চুপ করবো? তুমি ভালো তো জানা উচিত। কেন চুপ করবো? তুই কি জানিস? সরস্বতী পার্টিকে আমরা কাজ করেছি, বিজেপি করেছি, আমরা সবাই মিলে করেছি। কেন চুপ করবো? প্লিজ কেন করবো? যখন একা আমার মেয়ে ছিলাম, সব একা কাজ করছি আমরা। এখন কোথায় কোথায়? উনি এক বছর তারা মাথা কমিটি, তাহলে মাথা ঢুকে গেছে। হ্যাঁ, এটা কি পার্টি? থাকো, প্রেস থাকবে না, সবাই জানা দরকার জানো। হ্যাঁ, media সব বলা উচিত যে পার্টি করছি, করে যারা একটা সদস্য করে কেন কিসে পার্টি করবে? আর কি কমিটি করবে?
পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।